সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত, রাজকন্যা এবং আরিফিনের পক্ষ থেকে আপনাদের আমাদের প্রিয় চ্যানেল রহস্য পৃথিবীতে স্বাগত জানাই। রহস্যের পৃথিবী গুটি গুটি পায়ে পথ চলতে চলতে আজ এসে দাঁড়িয়েছে এক বিশাল মহাকাব্যের সামনে। হ্যাঁ, সত্যি বলছি, মহাকাব্য। সেটি মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু। দুঃসাহসে ভর করে আজ বিষাদ সিন্ধুর কিছু অংশ আপনাদের পড়ে শোনাতে যাচ্ছি। প্রথমেই ভূমিকা। বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের এক অনবদ্য সৃষ্টি। উপন্যাস সাহিত্যের ধারায় এটি কালজয়ী উপন্যাস। 1891 খ্রিস্টাব্দে বিষাদ সিন্ধু অখণ্ডরূপে প্রকাশিত হয়। এর তিনটি পর্ব: ১ মহরম পর্ব, ২ উদ্ধার পর্ব, ৩ এজিদবধ পর্ব। মহরম পর্ব প্রথমে প্রকাশিত হয় 1885 সালে। উদ্ধার পর্বের প্রথম প্রকাশকাল 1887 খ্রিস্টাব্দ। এজিদবধ পর্ব প্রকাশিত হয় 1890 সালে। মহরম পর্বের প্রবাহ সংখ্যা 26, উদ্ধার পর্বের প্রবাহ সংখ্যা 30, এজিদবধ পর্বের প্রবাহ সংখ্যা 5। তিন পর্বের মোট প্রবাহ সংখ্যা 61। এছাড়া রয়েছে উপক্রমণিকা এবং উপসংহার। বিষাদ সিন্ধু উপন্যাসের গুরুত্বপূর্ণ পর্ব হল মহরম পর্ব। এ পর্বে এজিদের জন্ম ও প্রণয়াসক্ততা, জয়নাবকে পাবার অদম্য আগ্রহের ষড়যন্ত্র ও কূটজাল বিস্তার, পিতা মাবিয়ার সঙ্গে এজিদের মতানৈক্য, ইমাম হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহুর সঙ্গে জয়নাবের পরিচয়, ইমাম হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহুর প্রতি এজিদের শত্রুতা, জায়দা প্রদত্ত বিষপানে ইমাম হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহুর মৃত্যু, ইমাম হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহুর ছোট ভাই ইমাম হোসেন রাজিয়াল্লাহ তাআলা আনহুর সঙ্গে এজিদের দ্বন্দ্ব, ইমাম হোসেন রাজিয়াল্লাহ তাআলা আনহুর বিনাশে এজিদের ষড়যন্ত্র, অতঃপর কারবালা প্রান্তরে সীমার কর্তৃক ইমাম হোসেন রাজিয়াল্লাহ তাআলা আনহুর মর্মান্তিক মৃত্যু। এসব ঘটনা নিয়েই মহরম পর্ব রচিত। এই পর্বেই অঙ্কুরিত হয়েছে চরম পরিণতি বিষ বৃক্ষ। জয়নাবের রূপে আসক্ত এজিদ অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে ট্র্যাজেডির দিকে। মহরম পর্বই বিষাদ সিন্ধুর প্রাণস্বরূপ। উদ্ধার পর্বে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক নিয়ে সীমারের দামেস্ক যাত্রা, আজর কর্তৃক ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক রক্ষার প্রাণপণ চেষ্টা, জয়নাবকে সামনে পেয়ে এজিদের ক্রোধ প্রকাশ, অলৌকিকভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক ঊর্ধ্বলোকে অন্তর্হিত হওয়া, এজিদের দুঃশাসন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধরদের বিনাশ করার ষড়যন্ত্র, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার রক্ষার চেষ্টা, ক্রোধোন্মত্ত মোহাম্মদ হানিফার প্রচণ্ড প্রতিরোধ, স্পৃহা, হানিফার প্রতি এজিদের যুদ্ধ প্রস্তুতি, গুপ্তচর বৃত্তি, এজিদ সৈন্যের বিরুদ্ধে মোহাম্মদ হানিফা, মাসাব কাক্কা, গাজী রহমান প্রমুখ বীরের যুদ্ধ কৌশল, সীমারের মৃত্যু, জয়নবের রূপে উন্মত্ত এজিদের আত্মবিকার, এজিদের রণযাত্রা এবং পরাজিত হয়ে প্রাণ বাঁচাতে পলায়ন, এসব বর্ণিত হয়েছে উদ্ধার পর্বে। উদ্ধার পর্ব মহরম পর্বের তুলনায় দুর্বল। এ পর্বে মানবিকতার চেয়ে ধর্মীয় প্রভাবের বিস্তার বেশি, এমনকি অলৌকিক চিন্তার প্রাবল্যও ঘটেছে। এসব কারণে এটি সার্থক উপন্যাস রচনার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি হয়েছে। এজিদবধ পর্ব সবচেয়ে ছোট। হানিফা এজিদকে হত্যায় দৃঢ় প্রতিজ্ঞ। হানিফার তাড়ায় এজিদ উদ্ভ্রান্তের মতো ছোটে, পরাজিত হয়ে ভূগর্ভস্থ গুপ্তকক্ষে এজিদের পলায়ন ও জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রবেশ, নারকীয় যন্ত্রণা ভোগ, বহু প্রাণ নিধনকারী হানিফার দৈব দেশে বন্দিদশা, জয়নাল আবেদিনের পৈতৃক রাজোদ্ধার ও সিংহাসনে আরোহণ, এসব ঘটনাই এজিদ বধ পর্বে উল্লিখিত হয়েছে। এছাড়াও উপসংহার অংশে সত্যের জয় এবং পাপের প্রায়শ্চিত্তের মধ্যে দিয়ে বিষাদ সিন্ধুর পরিসমাপ্তি ঘটেছে। এ পর্বেও ধর্মাচ্ছন্ন ও অলৌকিকতা মানব নিষ্ঠাকে বিপন্ন করেছে। মীর মোশাররফ হোসেন ইতিহাসের কাঠামোর উপর সৃষ্টি করেছেন বিষাদ সিন্ধু, যার শৈল্পিকতা অনুপম। এর রূপগত দিক দিয়ে সমালোচকদের মধ্যে মতানৈক্য রয়েছে। কারো মতে এটি ঐতিহাসিক উপন্যাস, কারো মতে ইতিহাসাশ্রয়ী রোমান্স, কারো মতে উপাখ্যান, কারো মতে গদ্য মহাকাব্য। বিষাদ সিন্ধু গ্রন্থে ইতিহাসের উপাদান, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, রোমান্টিকতা এবং মহাকাব্যিক বিশালতা রয়েছে। বিষাদ সিন্ধু সম্পর্কে হরপ্রসাদ শাস্ত্রী মন্তব্য করেছেন, Mir Mosharraf Hossain's Bishad Sindhu, based on the events before and after the great battle of Karbala, is one of the best works in the Bengali language. এখন শুরু করছি বিষাদ সিন্ধু উপন্যাসের মূল পর্ব। এটি মহরম পর্ব দিয়ে শুরু। তুমি আমার একমাত্র পুত্র, এই অতুল বিভব, সুবিস্তৃত রাজ্য এবং অসংখ্য সৈন্য সামন্ত সকল তোমারই। দামস্ক রাজমুকুট অচিরেই তোমারই শিরে শোভা পাইবে। তুমি এই রাজ্যের কোটি কোটি প্রজার অধীশ্বর হইয়া তাহাদিগকে রক্ষণাবেক্ষণ, প্রতিপালন এবং জাতীয় ধর্মের উৎকর্ষ সাধন করিয়া সর্বত্র পূজিত এবং সকলের আদৃত হইবে। বলতো তোমার কিসের অভাব, কি মনস্তাপ? আমি তো ভাবিয়া কিছুই স্থির করিতে পারিতেছি না। তুমি সর্বদা এই মলিনভাবে বিষাদিত চিত্তে বিকৃত মনার ন্যায় অযথা চিন্তায় অযথা স্থানে ভ্রমণ করিয়া দিন দিন ক্ষীণ ও মলিন হইতেছ। সময়ে সময়ে যেন একেবারে বিষাদ সিন্ধুতে নিমগ্ন হইয়া জগতের সমুদয় আশা জলাঞ্জলি দিয়া আত্মবিনাশে প্রস্তুত হইতেছ।
ইহারই বা কারণ কি? আমি পিতা, আমার নিকটে কিছুই গোপন করিও না। মনের কথা অকপটে প্রকাশ করো। যদি অর্থের আবশ্যক হইয়া থাকে, ধন ভাণ্ডার কাহার জন্য? যদি রাজ সিংহাসনে উপবেশন করিয়া রাজ্যভার স্বহস্তে গ্রহণ করিবার বাসনা হইয়া থাকে, বলো, আমি এই মুহূর্তেই তোমাকে মহামূল্য রাজবেশে সুসজ্জিত করিয়া রাজমুকুট তোমার শিরে অর্পণ করাইতেছি। এখনই তোমাকে সিংহাসনে উপবেশন করাইতেছি। আমি স্বচক্ষে তোমাকে রাজকার্যে নিয়োজিত দেখিয়া নশ্বর বিশ্ব সংসার পরিত্যাগ করিতে পারিলে তাহা অপেক্ষা ঐহিকের সুখ আর কি আছে? তুমি আমার একমাত্র পুত্ররত্ন, অধিক আর কি বলিব? তুমি আমার অন্ধের যষ্টি, নয়নের পুত্তলি, মস্তকের অমূল্যমণি, হৃদয় ভাণ্ডারের মহামূল্য রত্ন, জীবনের জীবনী শক্তি, আশাতরু অসময়ে মঞ্জুরিত, আশামুকুল অসময়ে মুকুলিত, আশাকুসুম অসময়ে পুস্ফুটিত। বাছা, সদা সর্বদা তোমার মলিন মুখ ও বিমর্ষ ভাব দেখিয়া আমি একেবারে হতাশ হইয়া পড়িয়াছি, জীবনের আশা পরিত্যাগ করিয়াছি। ঈশ্বর তোমার মঙ্গল করুন। মনের কথা অকপটে আমার নিকট প্রকাশ করো। আমি পিতা হইয়া মনের বেদনায় আজ তোমার হস্তধারণ করিয়া বলিতেছি, সকল কথা মন খুলিয়া আমার নিকট কি জন্য প্রকাশ করো না? মাবিয়া নির্জনে নির্বেদ সহকারে এজিদকে এই সকল কথা জিজ্ঞাসা করিলেন। এজিদ দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ পূর্বক বলিতে অগ্রসর হইয়াও কোনো কথা বলিতে পারিল না। কণ্ঠরোধ হইয়া জিহ্বায় জড়তা আসিল। মায়ার আসক্তির এমনই শক্তি যে পিতার নিকট মনোগত ভাব প্রকাশ করিবার অবসর প্রাপ্ত হইয়াও মনোভাব প্রকাশ করিতে পারিল না। সাধ্যাতীত চেষ্টা করিয়াও মুক্ত হৃদয়ে প্রকৃত মনের কথা পিতাকে বুঝাইতে পারিল না। যদিও বহু কষ্টে জয় শব্দটি উচ্চারণ করিলেন, কিন্তু সে শব্দ মাবিয়ার কর্ণগোচর হইল না। কথা যেন নয়ন জলেই ভাসিয়া গেল। জয় শব্দটি কেবল জল মাত্রেই সার হইল। গণ্ডস্থল হইতে বক্ষস্থল পর্যন্ত বিষাদ বাড়িতে সিক্ত হইতে লাগিল। সেই বিষাদ বাড়ি প্রবাহ দর্শন করিয়া অনুতাপী মাবিয়া আরো অধিকতর দুঃখানলে দগ্ধীভূত হইতে লাগিলেন। জলে অগ্নি নির্বাণ হয়, কিন্তু প্রেমাগ্নি অন্তরে প্রজ্বলিত হইয়া প্রথমে নয়ন দুটির আশ্রয়ে বাষ্প সৃষ্টি করে, পরিণামে জলে পরিণত হইয়া স্রোত বহিতে থাকে। সে জলে হয়তো বাহ্যবহ্নি সহজেই নির্বাপিত হইতে পারে, কিন্তু মনের আগুন দ্বিগুণ চতুর্গুণ শতগুণ জ্বলিয়া ওঠে। এজিদ রাজ্যের প্রয়াসী নহেন, সৈন্য সামন্ত এবং রাজমুকুটেরও প্রত্যাশী নহেন, রাজসিংহাসনের আকাঙ্ক্ষীও নহেন। তিনি যে রত্নের প্রয়াসী, তিনি যে মহামূল্য ধনের প্রত্যাশী, তাহা তাহার পিতার মনের অগোচর, বুদ্ধির অগোচর। পুত্রের ঈদৃশী অবস্থা দেখিয়া মাবিয়া যার পরনাই দুঃখিত চিন্তিত হইলেন। শেষে অশ্রু সম্বরণে অক্ষম হইয়া বাষ্পাকুলালোচনে পুনর্বার বলিতে লাগিলেন, এজিদ, তোমার মনের কথা খুলিয়া আমার নিকট ব্যক্ত করো।
অর্থে হোক বা সামর্থ্যে হোক, বুদ্ধি কৌশলে হোক, যে কোনো প্রকারেই হোক, তোমার মনের আশা আমি পূর্ণ করিবই করিব। তুমি আমার যত্নের রত্ন, অদ্বিতীয় স্নেহাধার। তুমি পাগলের ন্যায় হতবুদ্ধি, অবিবেকের ন্যায় সংসার বর্জিত হইয়া মাতা পিতাকে অসীম দুঃখ সাগরে ভাসাইবে। বনে বনে পর্বতে পর্বতে বেড়াইয়া বেড়াইয়া অমূল্য জীবনকে তুচ্ছ জ্ঞানে হয়তো কোন দিন আত্মঘাতী হইয়া এই কিশোর বয়সে মৃত্তিকাশায়ী হইবে, ইহা ভাবিয়া আমার প্রাণ নিতান্তই আকুল হইতেছে। কিছুতেই স্থির হইতে পারিতেছি না। জীবন যেন দেহ ছাড়িয়া যাই যাই করিতেছে, প্রাণ পাখি যেন পিঞ্জর ছাড়িয়া উড়ি উড়ি করিতেছে। বলো দেখি বৎস, কোন চক্ষে মাবিয়া তোমার প্রাণ শূন্য দেহ দেখিবে? বলো দেখি বৎস, কোন প্রাণে মাপিয়া তোমার মৃতদেহে শেষ বসন পরাইয়া মৃত্তিকায় প্রথিত করিবে? এজিদ করজোড়ে বলিতে লাগিলেন, পিতঃ, আমার দুঃখ অনন্ত, এ দুঃখের সীমা নাই, উপশমের উপায় নাই। আমি নিরুপায় হইয়া এই জগতের আশা হইতে একেবারে বহুদূরে দাঁড়াইয়া আছি। আমার বিষয় বিভব, ধন জন ক্ষমতা সমস্তই অতুল, তাহা আমি জানি। আমি অবোধ নই, কিন্তু আমার অন্তর যে মোহিনী মূর্তির সুতীক্ষ্ণ নয়নবাণে বিদ্ধ হইতেছে, সে বেদনার উপশম নাই। পিত, সে বেদনার প্রতিকারের কোনো পথ নাই। যদি থাকিত তবে বলিতাম, আর বলিতে পারি না। এতদিন অতি গোপনে মনে মনে রাখিয়াছিলাম, আজ আপনার আদেশ শিরোধার্য করিয়া মনের কথা যতদূর সাধ্য বলিলাম। আর বলিবার সাধ্য নাই, হয় দেখিবেন না হয় শুনিবেন। এজিদ বিষপান করিয়া যেখানে শোক তাপের নাম নাই, প্রণয়ে হতাশ নাই, অভাব নাই এবং আশা নাই, এমন কোন নির্জন স্থানে এই পাপময় দেহ রাখিয়া সেই পবিত্র ধামে চলিয়া গিয়াছে। আর অধিক বলিতে পারিতেছি না, ক্ষমা করিবেন। এই কথা শেষ হইতে না হইতে বৃদ্ধা মহিষী একগাছি সুবর্ণ যষ্টি আশ্রয়ে ওই নির্জন গৃহমধ্যে আসিয়া এক পার্শ্বে দণ্ডায়মান হইলেন। এজিদ শশব্যস্তে উঠিয়া জননীর পদচুম্বন করিয়া পিতার পদধূলি গ্রহণান্তর সে স্থান হইতে প্রস্থান করিলেন। দামেস্কাধিপতি মহিষীকে অভ্যর্থনা করিয়া অতি যত্নে মসনদের পার্শ্বে বসাইয়া বলিতে লাগিলেন, মহিষী, তোমা যথাক্রমে আজ বহু যত্ন করিয়াও কৃতকার্য হইতে পারিলাম না, মনের কথা কিছুতেই ভাঙ্গিল না। পরিশেষে আপনিও কাঁদিল, আমাকেও কাঁদাইল। সে রাজ্যধনের ভিখারি নহে, বিনশ্বর ঐশ্বর্যের ভিখারি নহে, কেবল এইমাত্র বলিল যে আমার আশা পূর্ণ হইবার নহে। আর শেষে যাহা বলিল তাহা মুখে আনা যায় না। বোধ হইতেছে যেন কোনো মায়াবিনীর মোহিনী রূপে বিমুগ্ধ হইয়া এরূপ মোহময় অবস্থা প্রাপ্ত হইয়াছে।
রাজমহিষী অতি কষ্টে মস্তক উত্তোলন করিয়া কম্পিত কণ্ঠে বলিতে লাগিলেন, মহারাজ, আমি অনেক সন্ধানে জানিয়াছি, আর এজিদও আপনার নিকটে আভাসে বলিয়াছে। আব্দুল জব্বারকে বোধহয় আপনি জানেন? মাবিয়া কহিলেন, তাহাকে তো অনেক দিন হইতেই জানি। সেই আব্দুল জব্বারের স্ত্রীর নাম জয়নাব। হ্যাঁ হ্যাঁ, ঠিক হইয়াছে। আমার সঙ্গে কথা কহিবার সময় জয় পর্যন্ত বলিয়া আর বলিতে পারে নাই। একটু অগ্রসর হইয়া মাবিয়া আবার কহিলেন, হ্যাঁ, সেই জয়নাব কি? আমার মাথার মুন্ড, সেই জয়নাবকে দেখিয়াই তো এজিদ পাগল হইয়াছে। আমার নিকট কাঁদিয়া কাঁদিয়া বলিতে লাগিল, মা, যদি আমি জয়নাবকে না পাই তবে আর আমাকে দেখিতে পাইবেন না। নিশ্চয়ই জানাজা ক্ষেত্রে কাফন বস্ত্রের তাবুতাসনে ধরাশায়ী দেখিবেন। এই পর্যন্ত বলিয়া কাঁদিতে কাঁদিতে মহিষী পুনর্বার কহিলেন, আমার এজিদ যদি না বাঁচিল তবে আর এই জীবন ও বৃথা ধনে ফল কি? যেন একটু সরসে মাবিয়া কহিলেন, মহিষী, তুমি আমাকে কি করিতে বল? আমি কি করিতে বলিব? যাহাতে এজিদের প্রাণ রক্ষা হয় তাহারই উপায় করুন। আপনি বর্তমান থাকিতে আমার সাধ্যই বা কি, কথাই বা কি? মাবিয়া রোষ ভরে উঠিয়া যাইতে যাইতে উদ্যত হইলেন। বৃদ্ধা মহিষী হস্ত ধরিবা মাত্র অমনি বসিয়া পড়িলেন। বলিতে লাগিলেন, পাপী আর নারকীরা এই কার্যে যোগ দিবে। আমি ও কথা আর শুনিতে চাই না। তুমি আর ও কথা বলিয়া আমার কর্ণকে কলুষিত করিও না। আপনার জিহ্বাকে ও পাপ কথায় অপবিত্র করিও না। ভাবিয়া দেখো দেখি, ধর্মপুস্তকের উপদেশ কি? পরস্ত্রীর প্রতি কুভাবে যে একবার দৃষ্টি করিবে, কোনো প্রকারে কুভাবের কথা মনমধ্যে যে একবার উদিত করিবে, তাহারও প্রধান নরক জাহান্নামে বাস হইবে। আর ইহকালের বিচার দেখিতে পাইতেছ? লৌহদণ্ড দ্বারা শত আঘাতে পরস্ত্রী হাড়ির অস্থি চূর্ণ চর্ম ক্ষয় করিয়া জীবনান্ত করে। ইহা কি একবারও এজিদের মনে হয় না? প্রজার ধন প্রাণ মান জাতি এ সমুদয় রক্ষাকর্তা রাজা, রাজার কর্তব্য কর্মই তাহা। এই কর্তব্যে অবহেলা করিলে রাজাকে ঈশ্বরের নিকট দায়ী হইতে হয়। পরিণামে নরকের তেজময় অগ্নিতে দগ্ধীভূত হইয়া ভস্মসাৎ হইতে হয়। তাহাতেও নিস্তার নাই। সেই ভস্ম হইতে পুনরায় শরীর গঠিত হইয়া পুনরায় শাস্তি ভোগ করিতে হইবে। এমন গুরুপাপের অনুষ্ঠান করা তো দূরে থাক, শুনিতেও পাপ আছে। এজিদ আত্মবিনাশ করিতে চায়, করুক, তাহাতে দুঃখিত নই। এমন শত এজিদ, শত কেন সহস্র এজিদ এই কারণে প্রাণত্যাগ করিলেও মাবিয়ার চক্ষে এক বিন্দু জল পড়া তো দূরে থাকুক, বরং সন্তোষে হৃদয় ঈশ্বরকে ধন্যবাদ দিবে। একটা পাপী জগৎ হইতে বহিষ্কৃত হইল বলিয়া ঈশ্বরের সমীপেই মাবিয়া এই জগৎ পিতার নামে সহস্র সহস্র সাধুবাদ সমর্পণ করিবে।
পুত্রের উপরোধে কি তাহার প্রাণ রক্ষার কারণে ঈশ্বরের বাক্য লঙ্ঘন করিয়া মাবিয়া কি মহাপাপী হইবে? তুমি কি তাহা মনে করো মহিষী? আমার প্রাণ থাকিতে তাহা হইবে না। মাবিয়া জগতে থাকিবে তাহা ঘটিবে না, কখনোই না। বৃদ্ধা মহিষী একটু অগ্রসর হইয়া মহারাজের হস্ত দৃঢ়রূপে ধারণ করিয়া কাতর হয়ে বলিতে লাগিলেন, দেখুন মহারাজ, এজিদ যে ফাঁদে পড়িয়াছে সে ফাঁদে জগতের অনেক ভালো ভালো লোক বাধা পড়িয়াছেন। শত শত মুনি ঋষি, ঈশ্বর ভক্ত, কত শত মহাতেজস্বী, জিতেন্দ্রিয়, মহাশক্তি বিশিষ্ট মহাপুরুষ এই ফাঁদে পড়িয়া তত্ত্বজ্ঞান হারাইয়াছেন। আসক্তি, প্রেম ও ভালোবাসার কথা ধর্মপুস্তকেও রহিয়াছে। ভাবিয়া দেখিলে প্রতীতি হয়, মানুষের মধ্যেই ভালোবাসার জন্ম, ইহা কাহাকেও শিক্ষা দিতে হয় না, দেখিয়াও কেহ শিক্ষা করে না, ভালোবাসা স্বভাবতই জন্মে। বাদশাহ নামদার, ইহাতে নতুন কিছুই নাই। আপনি যদি মনোযোগ করিয়া শুনেন তবে আমি প্রণয় প্রসঙ্গ অনেক শুনাইতে পারি, দৃষ্টান্ত দ্বারা দেখাইতেও পারি। জগতে শত শত ভালোবাসার জন্ম হইয়াছে, অনেকেই ভালোবাসিয়াছে, তাহাদের কীর্তিকলাপ আজ পর্যন্ত কেন, জগৎ বিলয় না হওয়া পর্যন্ত মানব হৃদয়ে সমভাবে অঙ্কিত থাকিবে। বলিবেন পাত্র বিবেচনা চাই। ভালোবাসারূপ সমুদ্র যখন হৃদয় আকাশে মানস চন্দ্রের আকর্ষণে স্ফীত হইয়া ওঠে, তখন পাত্রাপাত্র জ্ঞান থাকে না। পিতা মাতা, সংসার, ধর্ম, এমনকি ঈশ্বরকেও মনে থাকে কিনা সন্দেহ। ইহাতে এজিদের দোষ কি বলুন? এই নৈসর্গিক কার্য নিবারণ করিতে এজিদের কি ক্ষমতা আছে? না আমার ক্ষমতা আছে, না আপনারই ক্ষমতা আছে। যাহাই বলুন মহারাজ, ভালোবাসার ক্ষমতা অসীম। মাবিয়া বলিলেন, আমি কি ভালোবাসার দোষ দিতেছি? ভালোবাসা তো ভালো কথা। মানব শরীর ধারণ করিয়া যাহার হৃদয় ভালোবাসা নাই, সে কি মানুষ? প্রেম শূন্য হৃদয় কি হৃদয়? এজিদের ভালোবাসা তো সেরূপ ভালোবাসা নয়। তুমি কি কিছুই বুঝিতে পারো নাই? মহিষী কহিলেন, আমি বুঝিয়াছি, আপনি বুঝিতে পারেন নাই। দেখুন মহারাজ, আমার এই অবস্থাতে ঈশ্বর সদয় হইয়া পুত্র দিয়াছেন। এ জগৎ সংসারে পুত্র কামনা একমাত্র কামনা থাকে প্রতিটা দম্পতির। বিষয় বিভব ধন সম্পত্তি অনেকেরই আছে, কিন্তু উপযুক্ত পুত্ররত্ন কাহার ভাগ্যে কয়টি ফলে বলুন দেখি। পুত্র কামনায় লোকে কি না করে? ঈশ্বরের উপাসনা, ঈশ্বর ভক্ত এবং ঈশ্বর প্রেমিক লোকের অনুগ্রহের প্রত্যাশা, যথাসাধ্য দিন দুঃখীর ভরণ পোষণের সাহায্য প্রভৃতি যত প্রকার সৎকার্যে মন আনন্দ জন্মে, সন্তান কামনায় লোকে তাহা সকলই করিয়া থাকে। আপনি ঈশ্বরের নিকট কামনা করিয়া পুত্রধন লাভ করেন নাই। আমিও পুত্র লাভের জন্য বৃদ্ধ বয়সে বক্ষ বিদীর্ণ করিয়া শোণিত বিন্দু ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করি নাই। দয়াময় ঈশ্বরের প্রাসাদে অযাচিতভাবে এবং বিনা যত্নে আমরা উভয়ে পুত্র লাভ করিয়াছি। অগ্রপশ্চাৎ বিবেচনা করিয়া ক্রোধ করিতে হয়। যে এজিদের মুখ এক মুহূর্ত না দেখিলে একেবারে জ্ঞানশূন্য হয়, এজিদকে সর্বদা নিকটে রাখিয়াও আপনার দেখিবার স্বাদ মেটে না। আমি তো সকলই জানি কোন সময়ে এজিদকে প্রাণে মারিতে ইচ্ছা করিয়াছিলেন, তাহা পারিলেন কই? ওই মুখ দেখিয়াই তো হাতের অস্ত্র হাতেই রাখিয়াছিল। অস্ত্রাঘাতে পুত্রের প্রাণবধ সংকল্প সাধনা করিবেন দূরে থাকুক, কোলে লইয়া শতবার মুখ চুম্বন করিয়াও মনের সাধ মিটাইতে পারেন নাই। মাবিয়া বলিলেন, আমাকে তুমি কি করিতে বলো? মহিষী বলিলেন, আর কি করিতে বলিব, যাহাতে ধর্ম রক্ষা পায়, লোকের নিকটও নিন্দনীয় না হইতে হয়, অথচ এজিদের প্রাণ রক্ষা পায়, এমন কোনো উপায় অবলম্বন করাই উচিত। উচিত বটে, কিন্তু উপায় আসিতেছে না। স্থূল কথা, যাহাতে ধর্ম রক্ষা পায়, ধর্মোপদেষ্টার আজ্ঞা লঙ্ঘন না হয়, অথচ প্রাণাধিক পুত্রের প্রাণরক্ষা হয়, ইহা হইলেই যথেষ্ট হইল। লোক নিন্দার ভয় কি? যে মুখে লোকে একবার নিন্দা করে, সে মুখে সুখ্যাতির গুণাগুণ করাইতে কতক্ষণ লাগে? মহিষী বলিলেন, আপনাকে কিছুই করিতে হইবে না, কিছু বলিতেও হইবে না, কিন্তু কোনো কার্যে বাধা দিতেও পারিবেন না। মারওয়ানের সঙ্গে পরামর্শ করিয়া আমি সকল কার্য করিব। ধর্মবিরুদ্ধ, ধর্মের অবমাননা কি ধর্ম উপদেষ্টার আজ্ঞা লঙ্ঘনের অনুমাত্র সম্ভাবনা দেখিতে পান, বাধা দিবেন, আমরা ক্ষান্ত হইব। মহারাজ মহাসন্তোষে মহিষীর হস্ত চুম্বন করিয়া বলিলেন, তাহা যদি পারো, তবে ইহা অপেক্ষা সন্তোষের বিষয় আর কি আছে? এজিদের অবস্থা দেখিয়াই আমার মনে যে কি কষ্ট হইতেছে, ইহা ঈশ্বরই জানেন। যদি সকল দিক রক্ষা করিয়া কার্য উদ্ধার করিতে পারো, তবেই সর্বপ্রকারে মঙ্গল। এজিদও প্রাণে বাঁচে, আমিও নিশ্চিতভাবে ঈশ্বর উপাসনা করিতে পারি। শেষ কথাগুলি শুনিয়া বৃদ্ধা মহিষী সম্মতিসূচক মস্তক সঞ্চালন করিলেন। তখন তাহার মনে যে কি কথা রসনা, তাহা প্রকাশ করিলেন না। আকার ইঙ্গিতে প্রতিবাক্যে সায় দিয়া মৌনাবলম্বন করিলেন। মৌন যেন কথা কহিল, এই সংকল্প স্থির। সুপ্রিয় শ্রোতা, বিষাদ সিন্ধু সাধু ভাষায় রচিত। এখানে অনেক অপ্রচলিত এবং যৌগিক শব্দ ব্যবহার করা হয়েছে, যে কারণে এটি পাঠ যথেষ্ট কষ্টসাধ্য। তথাপি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করলে আমরা পরবর্তী ধাপগুলো, পরবর্তী পর্বগুলো আপনাদের জন্য পাঠ করব। আর আপনারা নিজেরাও যদি কেউ বিষাদ সিন্ধুর অন্য কোনো পর্ব পাঠ করে আমাদের পাঠাতে চান, পাঠাতে পারেন, আমরা সেটি মানসম্মত হলে প্রচার করব। ধন্যবাদ সবাইকে। আজকে এখানেই শেষ করছি।